হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আপডেট নিয়ে। পাল্টা চালে বাজিমাত করে ছদ্মবেশে বৃন্দাকে নকল টাকা দিয়ে বাড়ির দলিল হাতিয়ে নিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কায়দা করে বৃন্দার কাছ থেকে বাড়ির দলিল হাতিয়ে প্রমিতা ও নবারুণকে তাদের বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য ফাঁদ পাতে রাঙা। রাঙা তার প্ল্যান মতো অঙ্কুর, সভ্য, পাঞ্চালীকে সবটা জানিয়ে রাখে। তবে রাঙা একলব্যকে কিছুই জানায় না। এরপর পরদিন রাঙা তার প্ল্যান মতো প্রমিতাকে 7 দিনের জন্য আশ্রমে পাঠিয়ে দেয়। পরদিন প্ল্যান মতো রাঙা ও সভ্য একজন নাম করা প্রমোটারের ছদ্মবেশে বৃন্দার কাছে আসে। বৃন্দাকে 20 কোটি টাকার লোভ দেখায়, আর বৃন্দাও টাকার লোভে রাঙার পাতা ফাঁদে পা দিয়ে ফেলে। এরপর রাঙা বৃন্দাকে 20 কোটি টাকা নকল টাকা দিয়ে বাড়ির দলিলটা হাতিয়ে নেয়। আর রাঙা মনে মনে ভাবতে থাকে, বড় বৌদি এবার তোর কি হালটো করি দেখ রে, ঘুঘু দেখেছিস তুই ফাঁদটো দেখিস নাই রে। এরপর পরদিন বৃন্দা যখন বাড়ির সবাইকে বলে তোমরা সবাই এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও, তখন রাঙা বলে এই বাড়িটা থেকে কেউ বেরোবে না, বেরোবি তোরা। তা শুনে বৃন্দা তো চমকে ওঠে। বৃন্দা বলে, রাঙা তুই এসব কী বলছিস? তখন রাঙা বলে, বড় বৌদিদি এ বাড়িটা এখন মা ও বড়বাবুর নামে আছে, তুই নিজে উহাদের নামে লিখে তো দিয়েছিস রে। তখন বৃন্দা বলে, না না এটা হতে পারে না, আমি তো 20 কোটি টাকার বিনিময়ে প্রমোটারকে বিক্রি করে দিয়েছি। তখন রাঙা বলে, বড় বৌদিদি ওই প্রমোটার আর কেউ নয় রে, আমি ফাঁদ পেতেছিলাম আর তুই সেই পাতা ফাঁদে পা দিলি, তোকে নকল 20 কোটি টাকা দিয়ে তোর কাছ থেকে বাড়ির দলিলটা হাতিয়ে নিয়েছি। এরপর রাঙা বৃন্দা ও সাত্যকীকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়। এরপর রাঙার প্ল্যান মতো অফিসার সত্যজিৎ এসে জালিয়াতির অপরাধে বৃন্দা ও সাত্যকীকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।